আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যে ভাইরা আমরা ড্রাইভ অফার অ্যাড করতে পারি না, আপনাদের এডমিন প্যানেলে অফার অ্যাড করতে পারেন না বা রিমুভ করতে পারেন না, কীভাবে অফার প্রতিদিন চেঞ্জ করবেন তা জানেন না, তো সেই ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার কাছে বর্তমান দুটো টেলিকম আছে, তো কিভাবে চাইলে আমরা অফার অ্যাড করতে পারি। দেখেন আমার এখানে কিন্তু অফার অ্যাড করা আছে। আমি দেখেন আমার এখানে কিন্তু অফার অ্যাড করা আছে, কিন্তু এই যে বাংলা লিঙ্কসে দেখেন একটা অফারও অ্যাড করা নাই। তো আমি আজকে বাংলা লিঙ্কসে অফার অ্যাড করব, প্লাস এই টেলিকমে দেখেন একটা অফারও নাই। আমি এই টেলিকমে কিছু অফার আপনাদেরকে অ্যাড করে দেখাবো। আমি দুটো টেলিকম অফার আজকে আপনাদেরকে অ্যাড করে দেখাবো। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেভাবে, আপনাদের যে টেলিকম সেভাবে আপনারা অ্যাড করবেন। তো বন্ধু, হ্যাঁ, প্রথম আমি রংপুর টেলিকম দিয়ে দেখাচ্ছি। তো রংপুর টেলিকম অ্যাডমিন প্যানেলে ঢুকলাম। ঢোকার পরে আপনারা দেখবেন অ্যাড ড্রাইভ অফার, এই যে চার নাম্বারটা অ্যাড ড্রাইভ অফার, এই যে এটা ড্রাইভ অফার, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে আমি কোন সিমে ড্রাইভ অফার অ্যাড করবো, বাংলালিংক, রবি, এয়ারটেল, গ্রামীণ। সাপোজ আমি বাংলালিংকে অফার অ্যাড করবো, তো বাংলালিংক বাংলালিংক ক্লিক করে তারপর আমি প্লাস আইকনে ক্লিক করবো, তারপর আবার বাংলালিংকে ক্লিক করবো, তারপর অফার সাপোজ দশ জিবি একশো টাকা অ্যাড নাও, অ্যাড হলো। যদি আবার আমি যদি যোগ করি, আবার প্লাস প্লাস আইকনে ক্লিক দিব, বিশ উনত্রিশ জিবি তিনশো উনসত্তর টাকা অ্যাড হলো। তো এখন দেখাচ্ছে একটা, কিন্তু এখানে তোলা করলে দেখবেন দুটা। আবার আরও যদি একটা অ্যাড করি, পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অ্যাড নাও। দেখাচ্ছেন এখানে দেখতে পারেন কীভাবে উপরে তুলতে হবে, উপরে তুললে অ্যাড হবে। এখন গাইস, এখন দেখেন আমাদের ওই ইউজার অ্যাপসে অফারটা অ্যাড হলো কিনা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তার জন্য আমি আমার এই অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে যাওয়ার পরে একটু রিফ্রেশ দিয়ে নেই, বাংলালিংকে ক্লিক করলাম। তো দেখেন মাত্র যে আমি তিনটে অফার অ্যাড করলাম, মাত্র এই তিনটে অফার কি আমার এখানে অ্যাড হলো। আমি এখানে যে কিনতে পারবো, এই নাম্বার দিলে বাইরে দিয়ে ক্লিক হবে। তো আমি এটা দেখাবো না, আজকে আমি দেখাবো অফার অ্যাড করা দেখাবো, তাই এটা এটা করতেছি না। এরপরে আমি এই এক ভাইকে টেলিকম বিক্রি করছিলাম, সেই ভাই টেলিকম দিয়ে আমি বিষয়টা দেখা দেখাচ্ছি। তো ভাই টেলিকম আগে গেলাম, আগে আপনার দেখাচ্ছি যে ড্রাইভ প্যাকেট আছে কিনা। দেখেন ড্রাইভ প্যাকেট কিন্তু একটাও নেই, ড্রাইভ প্যাকেট কিন্তু কোনো সিমে কিন্তু ড্রাইভ প্যাকেট বর্তমান নেই।
রবি তো নেই। তো আমরা এই তিনটে সিমে অফার অ্যাড করে দেখাচ্ছি আপনাকে, অ্যাড অফার। আবার এখন আপনি রেগুলার করবেন না ড্রাইভ করবেন? ড্রাইভ করুন অবশ্যই। ড্রাইভে ক্লিক করলাম, ক্লিক করে প্লাস আইকন ক্লিক করবেন। এরপরে ধরেন আমি বাংলা লিঙ্ক করলাম, আগে শুধু বাংলা লিঙ্ক আছে, বাংলা লিঙ্ক করলাম। এখান দিলাম দশ জিবি প্রাইস একশো টাকা, ডিভিশন আল রেগুলার দুইশো টাকা, দুশো আট টাকা, দুশো টাকা দিলাম। অ্যাড নাও, হুম অ্যাড হয়ে গেল। আমি আবার এখানে ক্লিক করবো, আবার বাংলা লিঙ্ক ক্লিক করে আবার এখানে দেখলাম সতেরো জিবি প্রাইস দুশো পঞ্চাশ টাকা, ডিভিশন ধরেন এবারটা যে কোনো কিছু দিতে পারো, রংপুর দিলে সমস্যা নাই। এরপরে রেগুলার তিনশো টাকা, অ্যাড নাও। দেখলেন যে কিন্তু এখানে কিন্তু অ্যাড হলো। এখানে সেম সিস্টেম আপনাকে দেখার জন্য উপরে তুলতে হবে। ভাববেন যে একটা অফার অ্যাড হয় আর বাকিগুলো অ্যাড হয় না, এই জন্য আপনি কী করতে হবে, উপরে তুলতে হবে। আমি আরও একটা অফার অ্যাড করতেছি, দেখেন চল্লিশ জিবি দুশো মিনিট প্রাইস পাঁচশো টাকা, ডিভিশন আল রেগুলার ছয়শো আশি টাকা, অ্যাড করলাম। তো আপনারা দেখতেছেন এখানে দেখেন এই যে তিনটা অফার কম, তিনটা অফার দেখাচ্ছে। এরপর আমরা গ্রামীণ অফার অ্যাড করি একটা, দশ জিবি দুশো পঞ্চাশ টাকা, ডিভিশন আল রেগুলার তিনশো নিরানব্বই টাকা, অ্যাড করলাম। এখন দেখেন আপনাদের কিন্তু দেখাচ্ছে রবি দেখাচ্ছে। রবি যদি আমি দুটো অফার অ্যাড করি, বাংলা গ্রামে যদি দুটো অফার করি, তিরিশ জিবি প্রাইস তিনশো নব্বই, ডিভিশন আল রেগুলার ছয়শো, সাপোজ আমি মিতে দিচ্ছি, অ্যাড করলাম। দেখেন কিন্তু এখানে কিন্তু একটা অফার দেখাচ্ছে, কিন্তু কী করতে হবে আপনাদেরকে একটা অফার উপরের দিকে তুলতে হবে, তখন অফার দেখতে পারবেন। আপনি এখানে দেখতে পারেন, কিন্তু ইউজারদের জন্য ওটা আলাদা। চলেন এখন ইউজারদের কীভাবে দেখাচ্ছে আমি ইউজার দেখে একটু দেখে আসি। এই জন্য ইউজার অ্যাপসে আসলাম। এখন ইউজার অ্যাপসে দেখেন আমরা এই দেখেন তিনটা অফার অ্যাড করছি, বাংলালিংকে তিনটা অফার দেখাচ্ছে, শো করতেছে। এরপর আমরা দেখবো গ্রামীণটা শো করতেছে কিনা। গ্রামীণ দুটো করছে, গ্রামীণ শো করতেছে। তো ওইভাবে আমরা কি করবো, অফার অ্যাড করবো। এখন কোনো কারণে যে আমাদের অফার, মনে করেন অফারের দাম চেঞ্জ করলেন বা অফারটা রাখলেন না, অন্যটা অ্যাড করলেন বা রিমুভ করলেন, তো আমি এখন রিমুভ করে দেখাচ্ছি। ধরেন এইটা আপনি করবেন, এটা আপনি এটা সহজ আছে একদম, ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হবে, ইয়েস ডিলিট ডিলিট, অফার শেষ। গ্রামীণ আসলেন, গ্রামীণ অফার অ্যাড করা হয়নি তাই দেখাচ্ছে না। এখন যে আমরা আমাদের এই ইউজার অ্যাপসে যাই, এটা অ্যাপসে আর দেখাবে না, ইউজার অ্যাপসে কোনো নাই, কারণ আমরা এখানে রিমুভ করলাম তাই নাই। অফার এই টেলিকমে গিয়ে অফার রিমুভ করতেছি। এখানে আপনারা ক্লিক করবেন, দেখেন এখানে শিওর you delete item, আপনারা ইয়েস করবেন, বাস। আবার এখানে কি করতে হবে, আবার ইয়েস করতে হবে। এবার এটা করবেন, ইয়েস করলেন, একটু ব্যাক দিবেন, অফার কিন্তু আমার কমছে। এবার দেখেন সব অফার থাকবে না, এই ইয়েস ইয়েস। দেখেন গাইস, এবার কিন্তু আপনার একটা অফারও কিন্তু নাই, থাকবে না অফারগুলা। এবার আপনার কী করবেন, অফারগুলো রিমুভ করবেন। রিমুভ করার পর আবার যদি প্রয়োজন পড়ে আবার আপনারা আবার অফার সিলেক্ট করতে পারবেন। যদি কোনো ভাই সমস্যা হয়, মাঝে মাঝে সমস্যা হলে আমাদেরকে অবশ্যই জানাবেন ভাই, কোনো খারাপ মন্তব্য করবেন না। আমাদের ব্যবসা হালাল ব্যবসা, আপনিও আমরা চাই আপনি হালালভাবে উপার্জন করেন, এই আশায় ব্যক্ত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।